রোগা
রোগা মানে এরম ঠ্যাঙে ঠ্যাঙে জড়িয়ে গেছিলো আজ কুড়ি বছর আগে, এখানে ডুবে সে সুস্থ হয়েছে। সেই অনুযায়ী বাতাসাও সেখানে দেওয়া হয়েছে।
মানে শরীর সুস্থ হয়, অসুস্থ সুস্থ হয় এবং রোগা থেকে মোটাও হয়, আবার রোগা মোটা থেকে রোগা হয়, তাই তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আমার নিজের কাকারই ছেলে।
হয়েছে।
রিকেট রোগ সেরে যায়। মা হতে না পারলে এক ডুবে সে হয়ে যাবেন গর্ভবতী। শয্যাশায়ী রোগ মানত করলেই ঠিক হয়ে যাবে। শুধু তাই নয়, মোটা মানুষরা ডুব দিলেই হয়ে যাবেন রোগা, আর রোগারা হয়ে যাবেন মোটা। আজ্ঞে হ্যাঁ, যুগের পর যুগ ধরে এমন আশ্চর্য কার্যকলাপই হয়ে চলেছে এই পুকুরে। মা চণ্ডীর বরদান আছে যে।
আমার ছেলে অসুস্থ, ছেলে আজকে ছ বছর বিছানায় শোয়া, মানে অনেক হাসপাতাল ঘর করে এখানে আসছি।
কোথা থেকে এসেছেন আপনি?
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর থেকে এসেছেন কিসে বাসে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার বাপের বাড়ি এই বাগনানে, আর আজকে ফিরবো।
ছেলে অসুস্থ বলতে কি হয়েছে?
ছেলের সাইকো সমস্যা, ষোলো বছর।
বয়স কত হবে?
দ্বীপের মতন অংশ থেকে পুকুরে পরিণত। পাশে মা চণ্ডীর জাগ্রত মন্দিরের সংস্কার, তার পাশে আবার অশ্বত্থ গাছ। এক অশ্বত্থ গাছ ভেঙে গেলে আপনা আপনি অন্য অশ্বত্থ গাছ ঠিক পাশেই তৈরি হয়ে যায়। মিরাকেল ছাড়া যা কোনোভাবেই সম্ভব নয়।
ওই চালের পুটুলি, শোলা, হলুদ বাটা, সর্ষের তেল গায়ে মেখে এই মায়ের কাছে, মায়ের এই গাছটা ছিল বড় গাছ, এই মন্দির হওয়ার সময় এটি পড়ে যায়। আবার আপনা হাতেই এখানে একটা গাছ কেউ লাগায়নি, এটা অসত্য গাছ। এই অসত্য গাছটা আপনা হাতেই এই মন্দিরের মধ্যে হয়ে গেল। কি অদ্ভুত ব্যাপার! ওই গাছটা মারা যাওয়ার পর এই গাছটি আবার হয়ে গেল, নবজন্ম হয়ে গেল একটা গাছ। হ্যাঁ, তো মায়ের এই গাছে তেল হলুদ লাগিয়ে আর সেই তেল হলুদ গায়ে মেখে স্নান করে। স্থানীয়ভাবে বলা হয় মোটা পুকুর নামে মা চণ্ডীর মন্দির হিসেবে স্বীকৃতি। বহু শত বছর ধরে মানুষ এখানে স্নান করে, বহু শত বছর আগে। এটা ছিল পুরো একটা মানে হ্রদ, একটা দ্বীপ আকারে এক কোণে ছিল একটা দ্বীপ, তারপর ছিল হ্রদ। সেই সময় মানুষ ওই ছোট্ট হ্রদকে ফাঁক করে জল নিয়ে মানুষ মাথায় দিত, স্নান করত। এইভাবে শত শত বছর ধরে চলে আসছে। বাচ্চাদের বিশেষ করে রিকেট রোগ, যারা পায়ে জড়ানো থাকে রিকেট, রিকেটের থেকে রক্ষা করার জন্য এই পুকুরে স্নান করে নিয়ে যায়।
প্রত্যেক দিন বহু দূর দূরান্ত থেকে মনস্কামনা পূরণ করতে আসছেন পুণ্যার্থীরা। ডাক্তার বৈদ্য যা পারছেন না তা এই পুকুরে আসলেই নাকি ঠিক হয়ে যাচ্ছে। তাই পুণ্যার্থীদের শেষ ভরসা মোটা পুকুর। রহস্যে ভরা এই পুকুর বাগনানের বাটুল গ্রামে বিখ্যাত মোটা পুকুর।
হ্যাঁ, আমি কলকাতা থেকে এসেছি, শিয়ালদা এলাকা থেকে। তো আমি ইউটিউবে শুনেছি এখানকার মাহাত্ম্য কথা।
শুধু হাওড়া জেলা নয়, সারা রাজ্য থেকে মানুষজন ভিড় করেন এই পুকুরে। সারা বছর বিশ্বাসীদের ভিড় লেগে থাকে পুকুরে ডুব দেওয়ার জন্য। ভক্তদের বিশ্বাস, মা চণ্ডীর আশীর্বাদ ধন্য এই পুকুরে মানত করে ডুব দিলে পূরণ হয় মনস্কামনা। এখানে দেবী চণ্ডীকে পুজো দেবার পর মানত করে পুকুরে ডুব দেওয়ার আগে নিয়ম অনুযায়ী পুজোর অর্ঘ্য ছোট পুটলিতে চাল পয়সা বেঁধে জলে ভাসিয়ে দেওয়া হয়। এভাবেই মানত করে যান ভক্তরা। তারপর মনস্কামনা পূর্ণ হলে ঢাক ঢোল কাসর ঘণ্টা বাজিয়ে জাঁকজমক করে পুজো দেয় ভক্তরা। স্থানীয় ভক্তরা জানিয়েছেন, চাল কুমড়ো ও লবণ পুজোর মূল উপকরণ। সারা বছর দূর দূরান্তের ভক্তরা ভিড় করেন পুজো দেওয়ার জন্য। রবিবার করে পুকুরে ডুব দেওয়ার রেওয়াজ আছে। পূর্ণিমা তিথির রবিবারে সবথেকে বেশি ভক্তদের ভিড় দেখা যায়।
বাগনান থেকে নেমে মোটা পুকুর যাব, সঙ্গে সঙ্গে বলে দেবে। মানে চণ্ডী মায়ের থেকে মোটা পুকুরের পরিচয়টা অনেক বেশি। হুম, আর এখানে এখানে প্রতি রবিবার মানুষের ভিড়টা বেশি হয়।
এর কোনো নির্দিষ্ট কি কোনো টাইম আছে এখানে?
এছাড়া প্রতিদিনই দূর দূরান্তের মানুষ প্রতিদিনই আসে। মালদা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, বিভিন্ন জায়গাতে, এমনকি উত্তরপ্রদেশ থেকেও আসে। উত্তরপ্রদেশ, বিহার থেকে লোকজন এসেছিলেন। হ্যাঁ, আর এখানে ওই আসার জন্যে হাওড়া থেকে হাওড়া থেকে যে কোনো ট্রেনে বাগনান স্টেশনে নেমে ওখান থেকে টোটো, অটো অথবা বাসে বাটুল কলতলা অথবা নুনঠিয়া বাস স্ট্যান্ড, বাটুল কলতলা অথবা নুনঠিয়া বাস স্ট্যান্ডে নেমে হেঁটে অথবা টোটোতে ওই দশ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন।